আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর। কথা বলবো সংস্কার, উপজেলা নির্বাচন, জাতীয় নির্বাচন ইত্যাদি বিষয় নিয়ে। প্রথমত আপনারা জানেন যে আমাদের রাজনৈতিক প্রক্রিয়ায়, রাজনৈতিক চলমান যেই প্রক্রিয়া রাজনীতি চলছে, এই প্রক্রিয়াটা অনেকটা ঘুণে ধরা, অনেকটা এই সমস্যায় জর্জরিত। মানে সাংবিধানিকভাবে এই সমস্যা আছে, সংবিধান সমস্যাগুলোকে অ্যালাউ করে এরকম সমস্যা আছে, আর সংবিধানে কিছু ফাঁক ফোকর আছে যেগুলা দিয়ে সংকট তৈরি করা যায়। তো গত ষোলো সতেরো বছর আওয়ামী লীগ সরকারের আমলে অনেকেই বিএনপি থেকে শুরু করে সকল রাজনৈতিক দল এবং এই সমাজের যেসব উপদেষ্টা, বুদ্ধিজীবী, জুতের মানুষ আছে, তারা সবাই এই কথাটা একমত ছিল যে মানে এই প্রক্রিয়াটার এই প্রক্রিয়াটার ব্যাপক সংস্কার করা দরকার রাষ্ট্র প্রক্রিয়ায়, সেটা সাংবিধানিক সংবিধানে এবং নানান জায়গায় রাজনৈতিক দলগুলায়। তো যাই হোক, যেইভাবে হোক এই সরকার পতন হওয়ার পরে যখন আমরা সংবিধান সংশোধনের, রাষ্ট্র সংস্কারের একটা সুযোগ পেয়েছি, যেই কথাটা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে এই সংস্কারগুলো করা দরকার, কিন্তু ক্ষমতা পাওয়ার ক্ষমতা অর্থাৎ আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে উপদেষ্টা একটা উপদেষ্টা সরকার হওয়ার পরে অনেকেই ধীরে ধীরে এই সংস্কার প্রক্রিয়া থেকে সরে গেছে বা সরে যাচ্ছে। সেটারও কিছু কারণ আছে। কেউ কেউ মনে করছে যে অনেক যৌক্তিক সংস্কার দরকার, কিন্তু এই সংস্কারগুলো করতে গেলে বেশ কিছু জিনিস দরকার। একটা হলো যে সরকার এই সংবিধানগুলো সংস্কার করবে, সেই সরকারের সাংবিধানিক বৈধতা দরকার। এখন ইন্টারিম গভর্নমেন্ট বলি আর তত্ত্বাবধায়ক সরকার বলি, এই সরকারের তো সাংবিধানিক বৈধতা থাকে না, তো তারা কিভাবে সংস্কার করবে? দ্বিতীয়ত, যে লম্বা চড়া প্রক্রিয়ায় সংস্কার করা দরকার, এই লম্বা চড়া সময় কি তারা ক্ষমতায় থাকা উচিত হবে কিনা, এরকম নানান বিষয় নিয়ে সংস্কারের সংস্কারটা এখন আমরা পক্ষ বিপক্ষে নানান জায়গায় চলে গেছে। শেষ পর্যন্ত আদৌ কতদূর কি সংস্কার হবে না হবে আমরা জানি না। ফখরুদ্দিন এই কেয়ারটেকার গভর্নমেন্ট যে সরকার এখন আছে, তারা সংস্কারের জন্য বেশ কিছু কমিশন তো গঠন করে দিয়েছেন। সেই কমিশনটা তাদের সুপারিশ সরকারের কাছে দিয়েছে। এই পর্যায়ে এসে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে একটা বৈঠক করলেন যে কিভাবে সংস্কারগুলো আমরা করতে পারি।
এখানে এই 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 আলোচনাটা মোটামুটি এই জায়গা পর্যন্ত এখন আছে। আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূস কালকে বলেছে যে আমরা সংবিধান সংস্কারের মতামতটা ওয়েবসাইটে চাইবো, যারা চায় না এটাও সারা মানুষ দেখবে, যারা চায় এটাও মানুষ দেখবে, যারা চায় কি চায় না ওইটাও বলতে রাজি নাই সেটাও মানুষ দেখবে। মানে সবকিছুই ওয়েবসাইট ভিত্তিক করা হবে, খোলামেলা করা হবে, আপনারা যে যাই করবেন সেটা দেখবেন। আর ভালো বুদ্ধিমানের কাজ করছে। আচ্ছা, এই আলোচনাটা আমি এখানে রাখি। দ্বিতীয় যে আলোচনাটা আমি করতে চাই সেটা হলো যে স্থানীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন আর জাতীয় সংসদ নির্বাচন। এখানে জাতীয় সরকারের বিষয়ে দুটা কথা বলে নেই আগে। মানে আমি গতকালকেই একটা টকশোতে বিএনপির এক নেতা বলছিলেন যে আমরা তো বারবারই বলছি, বারবারই রূপরেখা দিচ্ছি যে আমরা ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠন করব। আমি এই অভিজ্ঞ রাজনীতিবিদের এই কথাটা আমার বোধগম্য না, এটা আমার অজ্ঞতাই হইতে পারে। মানে বিএনপি ভোটে নির্বাচিত হওয়ার পরে জাতীয় সরকার হবে কিভাবে, এটা তো আমি বুঝি না। ভোটে নির্বাচন করার পরে তো বিএনপির একটা দলীয় সরকার হবে, সে তার দল জয়ী হয়েছে, সে দলীয় সরকার গঠন করবে, তখন আবার সে জাতীয় সরকার কিভাবে করবে আর কিভাবে হবে, এটা হওয়া কি সম্ভব? মানুষ কিভাবে বলে টকশোতে আইসা যে বিএনপি মানে এই সরকার নির্বাচিত নির্বাচন হইলে বিএনপি জাতীয় সরকার করবে? আর জাতীয় সরকারের ব্যাপারে বিএনপির বক্তব্য ছিল যে আওয়ামী লীগ পতন হওয়ার পরে সকল দলের অংশীজনদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে, কিন্তু সেই বক্তব্যে বিএনপি এখন নাই। এখন বলতেছে যে নির্বাচন হওয়ার পরে নির্বাচনে তারা যায় জয়ী হইলে সকল দলের অংশগ্রহণ নিবে, তারা জয়ী হইলে সে যেই দল পরাজিত হয়েছে তার কাছ তার কাছ থেকে কেন সে ক্যান্ডিডেট নিয়ে জাতীয় সরকার করবে? এটা কি সুস্থ মানুষ বলে টকশোতে এসে নাকি অসুস্থ, মানে কি বুঝে না বুঝে একটা সিনিয়র রাজনীতিবিদ বলছে কথাটা। যাই হোক, আমি জানি না মানে দলীয় সরকার কিভাবে আবার জাতীয় সরকার হয়, এটা আমার বোধগম্য না। এবার আসি আপনার এই স্থানীয় সরকার নির্বাচন আর জাতীয় সরকার নির্বাচন। এই মুহূর্তে বিএনপির হাইকমান্ড মির্জা ফখরুল ইসলাম আলমগীর একাধিক বক্তব্য বলেছে যে আমরা কোনোভাবেই জাতীয় সরকার নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাই না। তাদের এই কথা যুক্তি হলো যে স্থানীয় সরকার নির্বাচন কারা করে? স্থানীয় সরকার নির্বাচন করে নির্বাচিত সরকার। তো এখন কোনো নির্বাচিত সরকার নাই, অতএব এখন স্থানীয় সরকার নির্বাচন হবে না। তো আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনি তো মানে কি বলবো ভাই, আপনারা তো এই বিএনপির রাজনীতিটা আর বয়সের সমান আপনাদের বয়স, অথচ আপনারা মানে কোন কথার ভিত্তিতে এটা বলতে পারেন যে কোন একদম কোথায় স্পষ্ট আছে যে কোনোভাবেই অন্য কোনো সরকার এই দলীয় সরকার এই জাতীয় সরকার এই স্থানীয় সরকার নির্বাচন করতে পারে না? গত কেয়ারটেকার গভর্নমেন্ট আমরা অনেক সময় দেখেছি যে কেয়ারটেকার সরকার যখন থাকে তখনও স্থানীয় নির্বাচনগুলো কেয়ারটেকার সরকার করে।
বাকি উপনির্বাচনগুলোও করে। এখন কেন করতে পারবে না, এই অযোগ্যতা তারা কোথায় হইল এটা আমি বুঝতে পারলাম না। আর স্থানীয় সরকার নির্বাচন এই সরকার এই মুহূর্তে করার পক্ষে আমার যুক্তি যেটা, সেটা বেশ কিছু যুক্তি আছে, খুব জোরালো যুক্তি, সবাই এই যুক্তির সাথে একমত। প্রথম কথা হলো যে এই সরকারটা একটা নতুন সরকার, এই নির্বাচন কমিশনটা একটা নতুন নির্বাচন কমিশন। এখন পর্যন্ত এই নির্বাচন কমিশন কোনো নির্বাচন করে নাই। অতএব সে হুট করেই একটা নতুন জাতীয় সরকার নির্বাচন করতে গেলে তার অনেক ত্রুটি বিচ্যুতি হবে, সে এটা বেড় পাবে না। অনেক ক্ষেত্রেই এটা এই লেজে গুবড়ে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে অবশ্যই তাকে আগে স্থানীয় নির্বাচনগুলো করে তার পরিপক্কতা এবং তার ন্যায় সততা যাচাই করা উচিত। হ্যাঁ, তো এই ক্ষেত্রে এই সেই ক্ষেত্রে অবশ্যই তাকে আগে স্থানীয় নির্বাচনগুলো করা উচিত। কারণ অথচ আপনারা কেন যে বলতেছেন যে আগেই স্থানীয় নির্বাচনগুলো না করে জাতীয় নির্বাচন করা দরকার। আরেকটা বিষয় হলো যে এখানে একটা এই নির্বাচনী একটা প্রস্তুতির বিষয় আছে, মানে নানান রকম যে প্রস্তুতিটা থাকে সেই প্রস্তুতিটার বিষয় থাকে। ওই প্রস্তুতিটা এই বর্তমান যে নির্বাচন কমিশনার তার কিন্তু ওই লেভেলের প্রস্তুতি নেই। অতএব সে যখন মানে স্থানীয় নির্বাচনগুলো করতে থাকবে তার এই পরিপক্কতা আসবে, নির্বাচনীয় আনুষঙ্গিক পরিবেশটার একটা পরিপক্কতা আসবে। অতএব তাকে অবশ্যই আগে নির্বাচনীয় তার পরীক্ষাই হলো স্থানীয় সরকার নির্বাচন। পরবর্তীতে সে যদি সক্ষম হয়, অ্যাবেল হয়, আমরা তাকে সক্ষম মনে করি, তাহলে সে জাতীয় নির্বাচন করতে পারবে। কিন্তু মির্জা ফখরুলটা মনে করতেছে এখন যদি জাতীয় নির্বাচন এই স্থানীয় নির্বাচনগুলো এই সরকার করে ফেলে তাহলে অন্য অন্য দলের যেই সাধারণ মানুষ যে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং যাদের মোটামুটি ক্লিন ইমেজ আছে তারা দেখা যাবে যে মানে স্থানীয় স্থানীয় প্রতিনিধি নির্বাচিত হয়ে যাবে, এতে করে তারা একটা কোণঠাসা হয়ে যাবে। এই জন্য সে কোনোভাবেই রাজি না যে এই স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় সরকারটা নির্বাচন করতে। এই একটা ব্যক্তিগত নিজেদের দলের স্বার্থে এই একটা বিবেচনা পাবলিককে দেশকে খাওয়াই দেওয়া কতটা মানে সুবিবেচনা হবে আমি জানি না। অতএব আমি সর্বোপরি মনে করি যে এনিহাউ এনিহাউ স্থানীয় নির্বাচনগুলা এবং ঢাবি চাবি খুবই এবং কি আমি মনে করি ন্যাশনাল ইউনিভার্সিটি পর্যন্ত যেসব জায়গায় জাতীয় সংসদ আছে, এই ছাত্র সংসদ আছে, প্রত্যেকটা জায়গায় এই সরকার নির্বাচন করে ফেলবে। তাতে করে একটা অপেক্ষাকৃত নিরপেক্ষ স্থানীয় সরকারের প্রতিনিধি তৈরি হবে, তাদের দ্বারা একটা অপেক্ষাকৃত ফেয়ার জাতীয় সরকার নির্বাচন হবে, সেটা এই দেশের মানুষ অপেক্ষাকৃত বেশি সুবিধা ভোগ করবে। এখানে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা কি জানেন? বিএনপি কেন জাতীয় নির্বাচন আগে চায়? বিএনপির ভিতরে, বিএনপি একটা বড় দল, এর ভিতরে বড় দল যেমনটা অন্তঃকন্দলগুলো অনেক বড়।
যদি জাতি এই স্থানীয় নির্বাচন আগে দেওয়ার দিতে যায়, সেই ক্ষেত্রে তাদের এই প্রতিনিধি বাছাইয়ের ক্ষেত্রে বিশাল একটা ঝামেলা হবে। এখানে দুই তিনটা ক্রম হয়ে যাবে, এটা তাদের নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ করতে পারবে না তারা। তারা এটা জানে, কারণ তারা যে নিয়ন্ত্রণ করতে পারবে না এর প্রমাণিত। তারেক জিয়া এত লোক বহিষ্কার করতেছে, এত নেতাকর্মী বহিষ্কার করতেছে, এতে করেও নেতাকর্মীদের কোনো ভয় নাই। তারা প্রতিদিনই কোথাও না কোথাও রোল ভায়োলেশন করতেছে, কোথাও না কোথাও চাঁদাবাজি করতেছে, কোথাও না কোথাও সন্ত্রাসী করতেছে। এত হাইকমান্ড থেকে ক্লিয়ার মেসেজ দেওয়ার পরেও এই জন্য তারা মনে করতেছে এটা গোজামিল থাকতে থাকতে আমরা নির্বাচন দিয়ে আমাদের প্রতিনিধি বাছাই করে ফেলবো। কিন্তু এই জন্য তারা আগে চায় না যে তাদের ভিতরে তাদের এই ভাঙনটা তৈরি হয়ে যায়। যদি স্থানীয় নির্বাচন করতে যায়, এতে করে তাদের এই উপজেলা চেয়ারম্যান বা এই ইউনিয়ন চেয়ারম্যানগুলো বাছাই করতে গেলে এখানে এ নেবে না, ও নেবে, এর দিবে না, ওরে দিবে, এই বিষয়গুলোর কারণে তাদের ভিতরে বেশ কিছু তার দুর্বলতা ফুটিয়ে উঠবে, মানুষের কাছে এগুলো স্পষ্ট হয়ে যাবে, এতে করে তাদের গ্রহণযোগ্যতা কমে যাবে। এই কারণেও কিন্তু মির্জা ফখরুল বারবার বলতেছে যে না, আমরা আগে জাতীয় নির্বাচন চাই, জাতীয় নির্বাচন করে জাতীয় নেতৃবৃন্দ স্থানীয় নির্বাচন করবে। ব্যাপারটা বুঝতে পারছেন? যাতে মির্জা ফখরুলদের নিজেদের অন্তঃকন্দল কন্ট্রোল করতে না পারার দায়িত্ব জনগণকে চাপায় লাভ নেই। জনগণ চাইবে একটা বেটার প্রতিনিধি পাক, অপেক্ষাকৃত বেটার ভালো প্রতিনিধি সে পাক, যাতে করে সে একদম রুরাল সার্ভিসগুলো বেটার সার্ভিস সে পায়, তাই না? ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।